কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় মডেল গ্রাম।
কৃষি মন্ত্রণালয় ফসল উৎপাদন বৃদ্ধি ও শস্য নিবিড়তা বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছে। সে লক্ষ্যে একদিকে যেমন ফসলের উচ্চ ফলনশীল জাতের ব্যবহার করা হচ্ছে, ঠিক তেমনি কৃষি প্রযুক্তি ব্যবহার ও পতিত জমির ব্যবহারকে গুরুত্ব দেওয়া হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সেজন্য বিভিন্ন এলাকায় নতুন নতুন উদ্যোগ গ্রহণ করে এগিয়ে যাচ্ছে। এ ধরনের উদ্যোগের ফলে দেশে আধুনিক পরিবেশ বান্ধব কৃষি প্রযুক্তির বিস্তার ঘটছে। কৃষি যান্ত্রিকীকরণ বৃদ্ধির মাধ্যমে গ্রামীণ দারিদ্র্য বিমোচন হচ্ছে। এমনিভাবেই টেকসই কৃষি ব্যবস্থাপনার মাধ্যমে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে বলে আশা করা হচ্ছে। এসব ব্যবস্থা গ্রহণের ফলে গ্রামীণ মহিলাদের কর্মসংস্থান সৃষ্টি হবে এবং সবার আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ঘটবে, তাতে কোনো সন্দেহ নেই। এ উদ্যোগের অংশ হিসেবে কৃষকদের নতুন নতুন লাভজনক ফসল চাষে আগ্রহী করা হচ্ছে, এতে তারা উপকৃত হচ্ছেন।
বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ একটা প্রকল্প আছে। আমি এই প্রকল্পের মাধ্যমে মানে সুরজ পূর্বপাড়া গ্রামের পাঁচটা মডেল বাড়ি আছে, তার মধ্যে আমার এই বাড়ি একটা বাড়ি আর কি। তো এটার মাধ্যমে আমি প্রথমে আমার নিরাপদ সবজি বাগান, দুই নম্বরে এই মিশ্র ফল বাগান, তিন নম্বরে ফল সবজি ঔষধি চারার ঘর, চার নম্বরে ভার্মি কম্পোস্ট, পাঁচ নম্বরে খামারজাত সার। আমি এই প্রকল্পের মাধ্যমে এইগুলো পেয়েছি। এগুলো পেয়ে নিরাপদ সবজি বাগানে পাঁচটা বেড করছি। সারা বছর ব্যাপী আপনার জৈব পদ্ধতিতে শাকসবজি উৎপাদন করি এবং নিজের পরিবারের চাহিদা মিটিয়েও বাজারে বিক্রি করা যায়। তাতে প্রতি মাসে আমার দুই আড়াই হাজার টাকা ওইখান থেকে লাভ হয় আর কি।
দুই নম্বরে মিশ্র ফল বাগান। আপনার মিশ্র ফল বাগানে সারা বছরই ফল পাওয়া যায়, পেয়ারা আছে, আম আছে, আমলকি আছে, আরও বিভিন্ন জাতের ফল আছে আর কি। ভার্মি কম্পোস্টটা সবচেয়ে বেশি লাভজনক, কারণ এই ভার্মি কম্পোস্ট আমি এই পর্যন্ত পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো এই সার এবং কেঁচো বিক্রি করেছি। টাঙ্গাইল কৃষি অফিস এবং আমার কৃষি অফিসার স্যার রোমানা স্যার, ওনার সহযোগিতায় আমার উপসহকারী নীলোফার ইয়াসমিন, ওনার সহযোগিতায় কৃষি সম্প্রসারণ অফিসার আছে। মোট কথা টাঙ্গাইল কৃষি অফিস আমাকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছে, আমি খুবই খুশি।
তাদেরকে নতুন নতুন কৃষি প্রযুক্তির সাথে পরিচিত করা হচ্ছে, তাদের মতামত গ্রহণ করা হচ্ছে এবং একসাথে কাঁধ মিলিয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে। এতে নতুন নতুন কৃষি উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে। এই লক্ষ্য বাস্তবায়নে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের যেমন সচেতন করছে, তেমনি তাদের প্রশিক্ষণ এবং প্রযুক্তি ব্যবহারে অভ্যস্ত করার চেষ্টা করছে। বিভিন্ন কর্মশালা ও মত বিনিময় সভার মাধ্যমে সবাইকে এ কাজে সম্পৃক্ত করার চেষ্টা করা হচ্ছে।
এবং আগে জৈব সার ছিল, ওগুলাও আমি আগে কিছু জানতাম না। এখানে এর সাথে যুক্ত হওয়ার পর থেকে এখন আমি বুঝি যে জৈব সার কি। জৈব সার দিয়ে মনে করেন যে আমাদের শাক সবজি বললে ওটা খেতে খুব সুস্বাদু হয় এবং ভালো হয়, বাজারে নিলেও আমাদের তাড়াতাড়ি বিক্রি করা যায়। তো এক নম্বর আমার নিরাপদ সবজি বাগান, এগুলো আমি করে ভালোই লাভবান হয়েছি। দুই নম্বর আমার মিশ্র ফলের বাগান আছে, ওই ফলের চাহিদাটা আমার পরিবারের যে চাহিদাটা আছে তাতে আমার পূরণ হয়, আমি ওটা বিক্রি করি না। তিন নম্বরে আমার আছে হলো রসুদি চারার ঘর, এবার ওই চারাগুলো বিক্রি করেও আমি ভালোই লাভবান হইতেছি, ওটাও আমি বিক্রি করতে পারি।
বিভিন্ন গ্রামে কৃষি প্রযুক্তি ব্যবহার করে কৃষকদের লাভবান হওয়ার স্বপ্ন দেখাচ্ছে। নির্বাচিত গ্রামগুলো কৃষি প্রযুক্তির মডেল গ্রাম হিসেবে প্রতিষ্ঠা করেছে। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় টাঙ্গাইল জেলাধীন সদর উপজেলার একটি এলাকায় প্রযুক্তি বাড়ি মডেল গ্রাম স্থাপন করা হয়েছে। সে প্রযুক্তি বাড়িতে কৃষির বিভিন্ন প্রযুক্তি প্লট স্থাপন করা হয়েছে। এ প্লট প্রযুক্তি বাড়ির এক একটি কম্পোনেন্ট হিসেবে বিবেচিত হচ্ছে। কম্পোনেন্টগুলো হলো নিরাপদ সবজি বাগান, মিশ্র ফল বাগান, ভার্মি কম্পোস্ট শেড, খামারজাত সার উৎপাদন এবং সবজি, ফল ও ঔষধি গাছের চারার ঘর।
বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় একটি মডেল গ্রাম আসে। আমি এই বাড়িতে আসি, আইসা শাহানুর ভাইয়ের সাথে কথা বলি, সব প্রযুক্তিগুলো ওনার সাথে আগে শেয়ার করি। শেয়ার করার পরে উনি রাজি হয়। রাজি হওয়ার পরে তারপরে আমি হলো ও স্যারের সহযোগিতায় আমি সাতটা কম্পোনেন্ট আমরা এই বাড়িতে নিয়ে আসি। প্রথমে আছে স্যার নিরাপদ সবজি বাগান। তো এই নিরাপদ সবজি বাগানে পাঁচটা বেড করাই, বেড করাই তারপরে বেড়া টেরা মানে পুরাটাই খরচ আমাদের প্রকল্প থেকে আসে। কৃষি অফিসের সহযোগিতায় আমরা এখানে সহযোগিতা করি। আর শাহানুর ভাই খুবই মানে পজিটিভ মাইন্ডের লোক, যে আমার কথা মতো সে কাজগুলো করে। এখানে আমরা হলো পাঁচটা বেড করাই, পাঁচটা বেড করার পরে নিরাপদ সবজি উৎপাদন করি, সেটা পুরাটাই আমরা ভার্মি কম্পোস্ট দিয়ে। আর যে সাতটা কম্পোনেন্ট দেই, প্রথমে হয়েছে নিরাপদ সবজি বাগান, মিশ্র ফল বাগান, তারপরে তিন নাম্বার আছে ফল সবজি ঔষধি চারার বেড, আছে ভার্মি কম্পোস্ট, আছে খামারজাত, গোবর ও মাটি মিশ্রিত শেড, এবং আছে হলো ঔষধি গাছের বাগান। নিরাপদ সবজি বাগান করে ওনারা হলো নিজেদের পারিবারিক চাহিদা মেটাচ্ছে, প্লাস বাড়তি যেটা হচ্ছে বাজার বিক্রি করতেছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এ বিষয়ে উদ্যোগী হয়ে উঠেছেন এবং কৃষক ভাইদের উদ্বুদ্ধ করে যাচ্ছেন। এ মডেল গ্রামে নিরাপদ সবজি বাগানে লাগানো হয়েছে পুঁই শাক, কলমি শাক, বেগুন, ডাঁটা, সিম, চাল কুমড়া, চিচিঙ্গা, বরবটি ও আরও অনেক সবজি। সবজিগুলো জমিতে বেড তৈরি করে সেখানে লাগানো হয়েছে। এটি পারিবারিক পুষ্টি বাগানের মতো করে স্থাপন করা হয়েছে। সবজি বাগানে ও মিশ্র ফল বাগানে এসে কৃষি কর্মকর্তাগণ সবসময় দেখাশোনা ও পরামর্শ দিয়ে যাচ্ছেন। এ গ্রামে সবজি ও ফল চাষে জৈব বালাইনাশক, সেক্স ফেরোমন ফাঁদ, হলুদ ফাঁদ ব্যবহার করা হচ্ছে। এ গ্রামের কৃষক শাহানুর আলম একসময় ধান বিক্রি করে বাজার থেকে সবজি ও ফল কিনে খেতেন। বর্তমানে তিনি বাজারে ফল ও সবজি বিক্রি করে ভালো লাভবান হচ্ছেন। এ গ্রামে ভার্মিকম্পোস্ট সার পাকা হাউজে এবং রিং পদ্ধতিতে তৈরি করা হয়েছে।
এখানে পাঁচটা মডেল গ্রাম আছে এই সুরুজ গ্রামে। পাঁচটা মডেল গ্রামের মধ্যে আমরা পাঁচটা প্রযুক্তি বাড়ি করছি। এক একটা বাড়িতে আমার সাতটা করে কম্পোনেন্ট। এই সাতটা কম্পোনেন্টের যা যা যাবতীয় জিনিস সব কিছু আমরা সরবরাহ করেছি প্রকল্প থেকে। আমরা এখানে ভার্মি কম্পোস্ট প্রদর্শনীর জন্য ভার্মি কম্পোস্টে আটটা করে রিং, তারপরে খুঁটি, তারপর টিন, সব এভরিথিং, তারপর পাকা করার জন্য টাকা, এগুলো সব দিয়েছি। কারণ নিরাপদ সবজি বাগান করলে তাদের সবজি কিনতে হচ্ছে না, বিষমুক্ত সবজি পাচ্ছে, তারপর কোনো ধরনের কেমিক্যাল ফার্টিলাইজার এখানে দিচ্ছে না, কেঁচো সার তারা তৈরি করে ওই সারটাই তারা এখানে দিচ্ছে। তাহলে তাদের কোনো একটা ধরনের তাদের রাসায়নিক ইউজ করতে হচ্ছে না। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা যখন আশেপাশে মানুষ দেখতেছে যে কোনো কেমিক্যাল ইউজ হচ্ছে না, এগুলো খেলে বাচ্চাদের শরীর ভালো থাকে, তখন তারা এটার প্রতি আগ্রহ হচ্ছে। যাদের বাড়িতে জায়গা আছে তারা সাতটা কম্পোনেন্ট না করতে পারলেও একটা দুইটা তিনটা কম্পোনেন্টে করতে করতে আস্তে আস্তে পুরো সুরুজ গ্রামে এটা ছড়াই গেছে। আমরা চাচ্ছি টাঙ্গাইল সদরে অন্য অন্য যে ইউনিয়ন আছে, এই ঘারিন্দা ইউনিয়নের মতো অন্য অন্য ইউনিয়নের জন্য এটা ছড়াই যায়, সবার জন্য এটা আগ্রহী হয় একটা মডেল গ্রাম প্রযুক্তি বাড়ি করার জন্য। এতে কৃষকরা যেমন লাভ লাভবান হবে, যেমন আশেপাশে মানুষও ওই ওদের বিষমুক্ত সবজি খেয়ে লাভবান হবে।
কৃষানীরা হাঁস, মুরগি ও গরু পালন করছেন। এসব প্রাণীর বিষ্ঠা দিয়ে ভার্মিকম্পোস্ট সার উৎপাদন করা হচ্ছে। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষক ভাইদের এ সার উৎপাদনের উপকরণ এবং প্রযুক্তি কৃষক ভাইদের দিচ্ছেন, যার ফলে কৃষক ভাইয়েরা সফলভাবে ভার্মিকম্পোস্ট সার উৎপাদন করতে সক্ষম হচ্ছেন। ভার্মিকম্পোস্ট সার ছাড়াও খামারজাত বর্জ্য ব্যবহার করে কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে ভালো জৈব সার উৎপাদন করা যায় সে বিষয়ে প্রশিক্ষণ দিয়ে কৃষক ভাইদের সার তৈরি করতে উৎসাহিত করেছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় কোনো কোনো কৃষক এ গ্রামে ফল, সবজি ও ঔষধি গাছের চারা উৎপাদন করছেন। এসব চারা বিক্রি করে কৃষক ভাইরা যেমন লাভবান হতে পারছেন, তেমনি নিজেরাও বাগান সৃজনে ব্যবহার করছেন।
বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ শীর্ষক প্রকল্পটি আমাদের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে বাস্তবায়িত হলে আমরা আশা করি এই অঞ্চলের যে কৃষির যে বৈচিত্র্য, এখানে আমরা হাওর, এখানে আমরা সমতল, এখানে আমরা পাহাড়, এখানে আমরা চরাঞ্চল, এই চার ধরনের কৃষিকে কাজে লাগিয়ে এখানে ধানভিত্তিক যে ফসল বিন্যাস আছে সেখানে আমরা কৃষকদেরকে ধানভিত্তিক ফসল বিন্যাসের পাশাপাশি আমরা উচ্চ মূল্যের ফসল আবাদের মাধ্যমে তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে পারবো, আয় বর্ধক কৃষিতে তাদেরকে নিয়ে আসতে পারবো। এই প্রকল্পের মাধ্যমে আরেকটি উল্লেখযোগ্য কাজ হচ্ছে যে মডেল গ্রাম। মডেল গ্রামটি হলো একটি গ্রামের পাঁচটি বাড়িকে আমরা আমাদের ষাটটি কম্পোনেন্ট, এর মধ্যে আছে আমাদের ভার্মি কম্পোস্ট, এখানে আমরা ফল বাগান, এখানে আমরা সবজি বাগান, এখানে আমরা ঔষধি গুণাগুণ সম্পূর্ণ গাছের চাষাবাদ করতে পারবে, এখানে তারা খামারজাত সার তৈরি করতে পারবে, চারা উৎপাদন করতে পারবে, নিরাপদ সবজি থেকে শুরু করে সে তার যে উদ্বৃত্ত সবজি সে সে বিক্রি করে সে স্বাবলম্বী হতে পারবে। অর্থাৎ এই প্রকল্পটি এই অঞ্চলে বাস্তবায়িত হলে আশা করি যে আমরা এই অঞ্চলে কৃষির একটি যে পরিবর্তন, সেটা কাঙ্ক্ষিত পরিবর্তন আমরা নিয়ে আসতে সক্ষম হব।
বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। এখন প্রয়োজন পুষ্টি সমৃদ্ধ খাবার উৎপাদন করা এবং বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে নিরাপদ খাদ্য অধিক পরিমাণে উৎপাদনের মাধ্যমে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নবনব উদ্যোগে সে পথেই আগাচ্ছে এবং কৃষিতে দেখা দিয়েছে নতুন দিনের হাতছানি। বাংলাদেশের প্রতিটি গ্রামকে যদি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় এভাবে কৃষি প্রযুক্তি দিয়ে মডেল গ্রাম হিসেবে প্রতিষ্ঠিত করা যায়, তাহলে দেশের কৃষিখাত দ্রুত এগিয়ে যাবে। আমরা সে প্রত্যাশা করতেই পারি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।